আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের মাটি, যার দরুন এক এক অঞ্চলে অর্থাৎ এক এক স্থানে এক এক ধরনের ফসল উৎপাদন ভালো হয়। কিন্তু এসব তথ্য না জেনে অনেক কৃষক কৃষাণী আছেন যারা ফসল উৎপাদন করতে গিয়ে ব্যাহত হন এবং নিরাশ হয়ে পড়েন। প্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আপনারাও চাইলে আপনাদের এলাকার মাটির ধরন অনুযায়ী ফসল চাষ করে লাভবান হতে পারেন, যদি আপনাদের কাছে শুধুমাত্র একটি স্মার্টফোন থাকে। আপনারা আপনার মোবাইলের খামারি অ্যাপস ব্যবহার করে আপনার ইউনিয়নে কোন ফসল ভালো হয় তা জানতে পারবেন। তাছাড়াও এই অ্যাপসে রয়েছে বিভিন্ন ধরনের ফিচার। প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর থেকে খামারি অ্যাপসটি ডাউনলোড করবেন। এর মধ্যে দেখতে পারবেন ফসল জোন, সার সুপারিশ এবং ফসলের উপযোগিতা সহ অনেক ফিচার। ফসলের উপযোগিতায় ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনার ইউনিয়নে কোন ফসল ভালো হয়। এর জন্য প্রথমে আপনাকে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে, তারপর জেলা, উপজেলা এবং সবশেষে আপনার ইউনিয়নে ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পারবেন আপনার ইউনিয়নে কোন কোন ফসল ভালো জন্মে। এই অ্যাপসের আরেকটি অসাধারণ ফিচার যা জানলে অবাক হবেন আপনিও, কারণ আপনার এলাকায় আপনার জমিতে কোন সার কতটুকু ব্যবহার করলে ভালো ফলন পাবেন তা সার সুপারিশ এই অংশে ক্লিক করলে জানতে পারবেন। এরপর যদি ইউনিয়ন ভিত্তিক ফসল অনুসারে দেখতে চান তাহলে ইউনিয়ন ভিত্তিক অনুসারে এখানে ক্লিক করুন। এরপরে আপনার বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়ন সিলেক্ট করুন। তারপর মৌসুম এবং ফসল সিলেক্ট করুন। এরপরে দেখতে পারবেন ম্যাজিক, আপনার জমিতে কতটুকু সার লাগবে প্রতি শতাংশে তা বলে দেবে এই অ্যাপস। এছাড়াও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন এই অ্যাপসটি ব্যবহার করে, তাই দেরি না করে এখনই ডাউনলোড করুন।